পাখি,
মামা, আখি পাখি পড়ে গেছে, পড়ে গেছে মা, মামা পড়ে গেছে।
কি তুইও বলছিস পাখি পড়ে গেছে?
মামা আমি তো পড়ে গেছিলাম, তুমি আসোনি কেন আমার কাছে? বলো বলো।
আহারে, যেদিন আসলে পড়বি না সেদিন বুঝবি। শোন শোন একটা গল্প বলি। একদিনকে জানিস দুটো লোক ছিল, ঠিক আছে তো? ওরা রোজ গ্রামেতে চেঁচাতো, গাছের তলায় চলে যেত আর বলতো বাঘ এসেছে, বাঘ এসেছে। আর সবাই যখন যেত তখন দেখতো ছাই, বাঘই আসেনি। এরকম পরবর্তী চলেই গেল চলেই গেছে, দু তিন মাস এরকম পরপর পরপর করেই যাচ্ছিল। কিন্তু একদিন সব লোকগুলো ভাবলো যে না থাক, আজকেও যতই বলুক আজকে আর আমরা যাব না। কিন্তু সেই দিনকেই তো হলো আসল ঘটনা। সেদিন এসেছিল সত্যি সত্যি বাঘ।
মামা সত্যি সত্যি বাঘ?
হ্যাঁ মাম্মা, সত্যি সত্যি বাঘ। তারপর দেখো, তারপর না, তারপর আর কেউ যায়নি লোকটাকে বাঁচাতে। তারপর লোকটাকে বাঘে টেনে নিয়ে চলে গেছে। বল, তোরাও কি এটা চাস যে তোরা সত্যি সত্যি কোনোদিন পড়ে যাস?
সরি, মিথ্যে বলবো না। সরি, মিথ্যে বলবো না।
পাখি? হ্যাঁ, এই হচ্ছে বাজে মেয়ে।
মামা সরি, ক্ষমা করে দাও না, আর করবো না, করবো না, করবো না, প্লিজ।
এবারে তো ওদেরকে স্কুলে ভর্তি করার কিছু ব্যবস্থা করতে হবে রে।
হ্যাঁ দিদি ভাই ঠিক বলেছো। এই দিদি ভাই, আজকে তোমাদের কাজ বাজগুলো সব হয়ে গেছে, যাবে তিনজন মিলে? চলো বরং যাই আমরা, গাড়িটা বার করি আর যাই। দোয়েল, আমি বলি কি, যাস না এখন, ভাইরা এলে ভাইরাই যাবে, ঠিক আছে? আচ্ছা দিদি ভাই।
পাখি, এই পাখি, পাখি, গাছটা ওখানে কি করছে নিঘাত ওটা পাখি। গাছটা সরাই তো দেখি।
এই দুষ্টু পাখি দাঁড়া, এই কি হচ্ছে ওখানে? নাম নিচে নাম, শীঘ্রই নিচে নাম।
বমিটা গুন্ডি
কেন করছিস, কেন করছিস? পাখি নিচে নাম, এই দুষ্টু নিচে নাম বলছি, নিচে নাম।
নামবো না, আমি নামবো না মা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ স্কুলে এখন এক থাপ্পড় মারবো, নিচে নাম, একদম নিচে নাম। পাখি, তোর কানটা ধরে মুড়ে দেবো, কানটা ধরে। তোর ছোটবেলায় পাখি নামটা কে রেখেছিল বলতো? কে রেখেছিল বলতো? চুলটা ধরে, চুলটা ধরে মুড়ে দেবো।
বাবা লাগছে তো মামা, এরকম করো না প্লিজ।
ছেড়ে দে, ছেড়ে দে দুয়েল, ছেড়ে দে, বাচ্চা মেয়েটাকে ছেড়ে দে।
দেখছো তুমি ওকে বাচ্চা মেয়ে বলছো আর ও ততক্ষণে দেখছো কেমনি পর পার হচ্ছে, দেখো দেখো দেখো। এই যে আখি পাখি রাখি তিন বোনেতে চলো আমার ঘরে পড়তে বসবে।
যাবো না।
কে বললো যাবি না? হুম, কে বললি বল তো? সাহস থাকলে আমার সামনে বলে দেখা কে বললি যাবো না।
আমি যাবো, আমি যাবো, আমি পড়বো, পড়বো, পড়বো।
এই তো good girl Rakhi, good girl, তাই না মা রাখি? এই এই।